আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশের ও বাইরের ভাই ও বন্ধুদেরকে আমার আন্তরিকতা ও ভালোবাসা। আপনাদেরকে আজকে যে আমি ভিডিওটা দেব সেটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাদের বাড়িতে হয়তো মানুষে বলে এই রুগীকে জিন ধরছে, ভূত ধরছে বা ভয় পেয়েছে, যেটাই হোক না কেন, আপনাদের বাড়িতে যদি এমন কোনো রুগী থাকে সেটা মানুষে বলছে জিন ধরছে, ভূত ধরছে, যেটাই ধরুক না কেন, আপনি আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনাদের অটোমেটিকলি জ্ঞান ভিতরে এসে যাবে। তা আপনাদেরকে যদি কোনো কালো জাদু করে থাকে বা যে কোনো কালো জাদু হোক, কুফরি কালাম হোক, যেটাই করুক না কেন, আপনাদেরকে মানে হেনস্থ করা হচ্ছে, আপনাদের বাড়ির লোকের উপর হেনস্থ করা হচ্ছে, আপনাদের বাড়ির আশপাশে তান্ত্রিক আছে, আপনাকে হেনস্থ করে, সেই জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটা দিচ্ছি, আপনারা ভালো করে দেখেন। আপনাকে যদি কালো জাদু করে, সাগরে অথবা সমুদ্রে জাদু করে তাবিজ নিক্ষেপ করে আসে, তাও আপনি বুঝতে পারবেন। আমার আজকের এই দেওয়া যে একটা আমি নকশা দেব, সেই নকশার মাধ্যমে আপনি অনেক কিছু করতে পারবেন, দেখতে পারবেন এবং কি শুনতে পারবেন। আমি আজকে যে ভিডিওটা দেব আপনাদেরকে সেটা গুরুত্বপূর্ণ ভিডিও। প্রথমেই বলছি, আবার বললাম, কেননা আমার ভিডিও শেষে একটা নকশা আছে, সেই নকশাটা আপনাকে কি করতে হবে, গুরুচন কালি দিয়ে, সাদা কাগজের উপরে গুরুচন কালি দিয়ে আপনি তাবিজটা অঙ্কন করবেন। অঙ্কন করার পরে সেই তাবিজটা লিখবেন। লেখার পরে আপনাদের বাড়িতে যে অসুস্থ রুগী আছে, জিন ধরছে, ভূত ধরছে, মানুষ মাথা খারাপ করে দিয়েছে, যেটাই করুক না কেন, তার হাতের মুঠে দিয়ে বলবেন এই তাবিজটাকে আপনি একটু মানে হাতের মুঠ করে ধরে থাকতে বলবেন। আজকে দেওয়া এই তাবিজটাকে হাতের মুঠে নিয়ে মানে মুঠ করে থাকতে বলবেন। ওকে জিন ধরছে না ভূত ধরছে সমস্ত কিছু ও নিজের মুখে বলবে, কিন্তু কমসে কম 10 মিনিটে ধরে থাকবেন, তার আগে হয়তো 2-1 মিনিটে হয়ে যায়, পরীক্ষিত নকশা। তারপরে আপনাদেরকে সমস্ত কিছু বলবল করে বলে দেবে। এখন জিন ধরছে না ভূত ধরছে না মানুষের নাগানি খোয়ানি যেটা হোক না কেন, আপনি সমস্ত কিছু সেই রুগীর মুখ থেকে শুনতে পারবেন। বিশেষ করে ভালো হয় তুলারাশি লোকের হাতে যদি এই তাবিজটা রেখে বলেন হাতের মুখটা চেপে রাখতে, তারপরে বলবেন আমার এই বাড়িতে কি সমস্যা, সমস্ত কিছু বলে দেবে, তোতা পাখির মতো বলে দেবে। বুঝতে পারলেন? সেই জন্য আপনাকে আমার এই ভিডিওটা দেওয়া, আমার পরীক্ষিত আমল। আর কবিরাজ ভাইদেরকে বলছি, আপনারাও এটা করেন, স্ক্রিনশট করে রাখেন, দেখবেন অবশ্যই আপনার কাজ হবে।
এগুলো তাবিজ গ্যারান্টি। এটা সুলেমানি নকশা কেতাব থেকে নেওয়া। এই তাবিজটি খুবই গুরুত্বপূর্ণ আর খুবই কার্যকারী। এটা পরীক্ষিত, এগুলা পরীক্ষিত, এগুলা সুলেমানিতে কোনো ভুল নাই। আপনি যেটাই বলবেন সেটাই হবে। এই নকশাটা এই কারণে আপনাদেরকে দেওয়া, আপনারা অবশ্যই নকশা দিয়ে কাজ করবেন, অবশ্যই ইনশাল্লাহ আপনার উপকার হবে। এই যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশা। যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।